বন্ধুরা, আপনারা জানেন যে আগামী সাতাশ তারিখ মঙ্গলবার সেদিনকে কিন্তু নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। আর এই নবান্ন অভিযানের ডাক ঘিরে কিন্তু ব্যাপক চাঞ্চল্য শুরু হয়েছে গোটা বাংলা জুড়ে। একদিকে যেরকম সরকার প্রশাসন তারা কেঁপে গেছে, supreme court থেকে হাইকোর্ট প্রত্যেকটা জায়গায় গিয়ে বিচারপতিদের পায়ে ধরা হচ্ছে যে এই আন্দোলন করতে দেবেন না, এই আন্দোলন বন্ধ করে দিন, এই আন্দোলন করলে সরকার পড়ে যাবে। সেই দিকে যেরকম সরকারের ভয় দেখা যাচ্ছে, তার মাঝখানে কিন্তু সাধারণ মানুষের মধ্যেও ব্যাপক একটা আগ্রহ দেখা যাচ্ছে। সকলেই বলছেন যে যেভাবে এই অরাজনৈতিক ডাকটা দেওয়া হয়েছে এবং পশ্চিমবঙ্গের বর্তমান যে অবস্থাটা হয়ে রয়েছে সেই জায়গা থেকে ওই দিন আমি পা মেলাবো। আমি কোনো রাজনৈতিক মিছিলে যাই না, কিন্তু সেদিনকে তিরঙ্গা নিয়ে, ভারতের ঝান্ডাটা নিয়ে নবান্নর দিকে পায়ে পা মেলাবো এবং দাবি জানাবো যে মুখ্যমন্ত্রী আপনি পদত্যাগ করুন। কিন্তু তার সঙ্গে সঙ্গে যে যে জায়গাটা তৈরি হয়েছে সেটা হচ্ছে এই এই আন্দোলনটা অ্যাকচুয়ালি করছে কারা? এখানে বিভিন্নভাবে একে দাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। কখনো বলা হচ্ছে যে এবিভিপি, যেটা ওই সংঘের একটা ছাত্র সংগঠন আছে, তারাই নাম পাল্টে করছে। কখনো বলা হচ্ছে এসএফআই, যারা বামেদের সংগঠন রয়েছে তারা করছে। কখনো বলা হচ্ছে বামরাম এরা মিলে যাচ্ছে। কখনো বলা হচ্ছে যে শুভেন্দু অধিকারী তিনি এর পিছনে মদত দিচ্ছেন। এবং সত্যি এখনও অবধি কিন্তু সামনে আসেনি যে কে বা কারা এটা ছিল। অবশেষে আজকে কিন্তু সামনে এলো যে কারা এর পিছনে রয়েছে, কোন তিন মূর্তি যারা নবান্নর গদি সত্যি টলিয়ে দিয়েছে এবং মাননীয়াকে এত ভয় পাইয়ে দিয়েছেন। আজকে কলকাতা প্রেস ক্লাবে তারা একটি সাংবাদিক বৈঠক করে এবং সেখানে যে তিনজন এই সংগঠনের তরফে শীর্ষ স্তরে ছিলেন তারা এসেছেন, তারা সরাসরি কথা বলেছেন। কি বললেন সাংবাদিকদের সামনে অবশ্যই আপনাদের সেটা একটু এক ঝলক শুনিয়ে নিই, তারপর সেটার বিস্তারিত ব্যাখ্যায় আসছি যে মাননীয়াটি কতখানি ভয় পেয়েছেন। আগে শুনুন তারা সাংবাদিক বৈঠকে ঠিক কি বললেন।
মানুষের সম্মিলিত যে আওয়াজ, সেই আওয়াজকে আমরা দেখেছি। তারা চাইছে এক দাবির এক দফা, এখানে মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এবং চাইছে যে এই যে পুলিশের ভূমিকা, তার মধ্যেও বিভিন্ন রকমের প্রশ্ন তুলে দিয়েছে, যেটি মানুষের মধ্যে অনেক শঙ্কার সৃষ্টি করেছে। এবং এই শঙ্কাগুলোকে মেটানোর জন্য রাজ্যের প্রশাসন এবং রাজ্যের প্রশাসনিক যে প্রধান, সেও কোনো সদর্থক ভূমিকা গ্রহণ করেনি। এবং বিগত চোদ্দ তারিখের পর থেকে তাকে এত প্রশ্ন করার পরেও সে এখনো মিডিয়ার সামনে এসে তার উপর যে ওঠা প্রশ্নগুলো কিংবা তার সরকার এবং প্রশাসন কিংবা দপ্তরের উপর যে ওঠা প্রশ্নগুলো আছে সেগুলোর কোনো সঠিক সমাধান কিংবা উত্তর দিতে পারেনি। তার জন্য আপামর জনসাধারণের মধ্যে একটা ধোঁয়াশার সৃষ্টি হয়েছে এবং মানুষের এই ধোঁয়াশা কাটানোর জন্য এবং মানুষেরই যে শব্দ, সেই শব্দকে তুলে ধরেছি আমরা ছাত্র সমাজের নাম দিয়ে। তো আগামী সাতাশ তারিখ আমরা মূলত তিনটি দাবিকে সামনে রেখে নবান্ন অভিযানের ডাক দিয়েছি। দাবির প্রথম এবং অন্যতম হচ্ছে নির্যাতিতার যে দিদিভাই আছেন তার জন্য সুবিচার। দ্বিতীয়, যারা এই নারকীয় ঘটনার সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত তাদেরকে অতি সত্বর চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি, এবং যেটা অন্যতম প্রধান সেটি হচ্ছে আমাদের যিনি মুখ্যমন্ত্রী আছেন তিনি স্বাস্থ্য দপ্তরের এবং রাজ্যের প্রশাসন পুলিশ দপ্তরেরও প্রধান, এবং আমরা দেখেছি বিগত ঘটনার সাথে তার পুলিশ দপ্তর এবং স্বাস্থ্য দপ্তর উভয়ই একদম অপদার্থতার শিকার হয়েছে। আমরা সুপ্রিম কোর্টেরও এখানটায় জাজমেন্ট শুনতে পাচ্ছি, জাজমেন্ট নয়, সুপ্রিম কোর্টের যেই এখন চলছে ফেসলা এখনো আসার বাকি আছে, তো সেখান থেকেও তারাও এখানটায় বলছে যে এরকম ঘটনা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এর আগে কখনো দেখেনি। তো স্বাভাবিকভাবেই তাকে রাজ্যের প্রশাসনিক প্রধান এবং স্বাস্থ্য দপ্তরের প্রধান হওয়ার জন্য এই দায়ভার তার। এটা প্রথম কোনো ঘটনা নয় এবং এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এরকম ঘটনা তার শাসনকালের প্রথম থেকেই আমরা দেখে যাচ্ছি। কখনো তিনি এটিকে ছোট ঘটনা বলে, কখনো এটিকে বিচ্ছিন্ন ঘটনা বলে এরকম ভাবে চালিয়ে দিয়েছেন, কখনো দেখেছেন যে নির্যাতিতা তার চরিত্রের দোষ দিয়েছেন। তো এগুলো সমাজের মধ্যে একটা বাজে বার্তার সৃষ্টি করে। আমরা জানি কলকাতা সিটি অফ জয়, আজকে ডেটে দাঁড়িয়ে বিদেশ এবং বিভিন্ন জায়গার মানুষরা এটাকে কলকাতা সিটি অফ ভয় বলছে। তো এই ভয় কাটানোর জন্য প্রধান আমাদেরকে আন্দোলনে নামতে হবে এবং এই ছাত্র সমাজের ডাকে যে নবান্ন চলো অভিযান আছে সেটাকে একটি গণ আন্দোলনের রূপ দিতে হবে।
আপনারা কোন কলেজের ছাত্র? মানে বয়স দেখে তো ছাত্র বলে মনে হচ্ছে না, সেই জায়গায় দাঁড়িয়ে জিজ্ঞাসা করছি।
আচ্ছা, আমি এখানটায় আমার প্রথমে ডান দিকে যিনি আছেন তার পরিচয় দিতে চাই, তিনি পবিত্র, এবং বাঁ দিকে যিনি আছেন প্রবীর দাস, তিনি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে বিএড করছেন।
কি নাম, কি নাম?
প্রবীর দাস রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে মাস্টার ডিগ্রি করছে। কল্যাণী ইউনিভার্সিটি বিএড করছে শুভঙ্কর, শুভঙ্কর হালদার এম এ বিএড করছে এবং M A B Ed Shubhankar Haldar Kalyani বিশ্ববিদ্যালয় থেকে, এবং আমি ম্যাকাউট থেকে এমবিএ করছি ফার্স্ট ইয়ার। সায়ন লাহিড়ী, সায়ন লাহিড়ী, লাহিড়ী, আমি কলকাতায় বাড়ি।
কি নাম আপনার? সায়ন
আপনাদের এই অভিযানে মূলত কোন কোন জায়গার ছাত্রছাত্রীরা থাকবেন?
আমাদের সাথে সমাজ মাধ্যমের মধ্যে সোশ্যাল মিডিয়াতে আমাদের সাথে বিভিন্ন ছাত্ররা এটা irrespective of political party, caste, creed এবং প্রেজুডিস অনুসারে আমাদের সাথে যোগাযোগ করেছে। আমাদের এই দাবিকে সমর্থন জানিয়ে তারাও বলেছে যে এই অভিযানে তারা যুক্ত হবে। এরকম আমাদের বাইশটা জেলা।
এখনো অবধি আমাদের সাথে যুক্ত হয়েছে এবং তারাও পরিকল্পনা করছে সাতাশ তারিখ এখানটায় দলে দলে ছাত্ররা অংশগ্রহণ করবে। এবং আমরা এই আন্দোলনকে শুধু ছাত্র মধ্যেই সীমাবদ্ধ রাখতে চাই না, সমাজের সমস্ত বিদ্বজ্জন, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, প্রতিটা মায়ের ছেলে, প্রতিটা বোনের দাদা, প্রতিটা বোনের ভাই এবং প্রতিটা দিদিকে, সবাইকে এখানটায় সামনে আসতে হবে। তার কারণ এই লড়াইটা কোনো জেন্ডারের লড়াই নয়, এই লড়াইটা এই জেন্ডারের ঊর্ধ্বে হয়ে গেছে। এটা একটা কালচার, এই যে আমাদের মধ্যে এই কালচারটা দীর্ঘদিন ধরে চলে আসছে, এটা কোনো সরকারি হয়তো নিজের গায়ে দাগ লাগাতে চায় না, কিন্তু ভোটে যাওয়ার পর আমরা দেখি সেই সরকার আপ্রাণ চেষ্টা করে যে এই জিনিসগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য। তো এই ধামাচাপা দেওয়ার যে প্রবণতা বিভিন্ন সরকার দেখায়, এই প্রবণতাকে কোনো না কোনো জায়গায় গিয়ে আমাদেরকে স্টপ বলতে হবে। তো এটাই হয়তো সঠিক সময় এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে
আপনারা যেরকম পড়ুয়া, ডাক্তারি পড়ুয়ারা কি আপনাদের সঙ্গে রয়েছে? আপনারা যেমন পড়ুয়া, আরজিকরের ডাক্তারি পড়ুয়ারা কি আপনাদের সঙ্গে নবান্ন অভিযানে যাচ্ছে?
অবশ্যই আমরা তাদেরকেও এখানটায় জানাবো, কিন্তু আমরা জানি যে তারা ডাক্তারি পড়ুয়া আছে, তাদেরকে এখানটায় হাসপাতালও সামলাতে হবে, তো তারা সেই দিকটাও দেখে আমাদের সাথে তাদের সমর্থন অবশ্যই আছে, আমরা তাদের হয়েই লড়ছি ছাত্র সমাজকে এখানটায় এগিয়ে রেখে। তো তারা যদি এখানটায় আসতে পারে অলওয়েজ welcome. আমরা সবাইকে জানাচ্ছি, এখানটায় কোনো দল, মত, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে আমরা সবাইকে এই দাবির সাথে, আমরা যে মূলত তিনটে দাবি বলেছি, এই তিনটে দাবিকে সামনে রেখে তারা যদি সমর্থন জানান, তারা সেই দিনকে দুপুর একটার সময় আমাদের সাথে পা মেলাবে।
বাংলাদেশের ক্ষেত্রে যে দৃশ্যটা আমরা দেখেছি যে ছাত্র আন্দোলনের নাম করে উগ্রতা, এটা কি তারই রূপ হবে না তো?
দেখুন, বাংলাদেশ ভূমিকায় আমি বলতে চাই, বাংলাদেশ একটি ইসলামিক রাষ্ট্র, তো সেখানটায় তাদের ছাত্র এবং তাদের ধারণা যেটা আছে, আমরা দেখেছি বাংলাদেশে কিরকম ভাবে এটা হয়েছে। এটার সাথে ভারতের কোনো ভূমিকা নেই, ভারতের ছাত্ররা অনেকটা বেশি সচেতন, এখানটায় একটা সঠিক গণতন্ত্র আছে এবং আমরা এখানে সহিষ্ণু। আমাদের এখানটায় গান্ধীজি পথ দেখিয়েছিল নন ভায়োলেন্সের মধ্যে কি করে এখানটায় সংগ্রাম করে ব্রিটিশদের হাত থেকে ক্ষমতা দখল করতে হয়। তো আমরা নন ভায়োলেন্ট পদ্ধতিকেই অবলম্বন করে এখানে আমাদের দাবি দাওয়া যেটা আছে সেটা আমরা এগিয়ে নিয়ে যাব।
সাতাশ সাতাশ তারিখ না, একদমই সাতাশ তারিখ কটার সময় কোথা থেকে শুরু করছেন?
একদমই রাজনৈতিকভাবে আপনাদের মামলা।
আর পুলিশের পারমিশন কি আপনারা পেয়েছেন না?
দেখুন, পুলিশের মন্ত্রী যা আছে, তো পুলিশের মন্ত্রী তার পদত্যাগ দাবি করার জন্য পুলিশের কাছে পারমিশন, এমনিতেই আমাদের কোনো রাস্তায় নামতে গেলে আমরা দেখেছি খেলার মাঠে যারা খেলোয়াড় খেলা দেখতে গেছিল তাদের তো মিছিল করতে দেয়নি, বরঞ্চ তারা যখন প্রতিবাদ করতে গেছিল তাদেরকে লাঠিপেটা করেছে। তো আমার মনে হয় না পুলিশ পারমিশন দিলে আমাদের এখানটায় দেবে, কিন্তু আমরা সেই ধারণাও রাখছি না, আমরা তাদেরকে জানিয়ে রাখছি এটা স্বঘোষিত একটি, এটা একটা ঘোষিত কর্মসূচি এবং অলরেডি এটি সোশ্যাল মিডিয়াতে সবাই জেনে গেছে, এটা নিয়ে কথাও হচ্ছে। তো এটা পুলিশের পারমিশনের আমরা ভরসায় নেই, আমরা আমাদের যা দাবি আছে সেটা সেই দিনকে নিয়ে।
কোর্টে একটা মামলা হয়েছে।
সূত্রের খবর অনুযায়ী বলা হচ্ছে আপনারা
ফেসবুকে
আচ্ছা,
ইতিমধ্যে
বলছি, আপনাদের এই মুভমেন্টে কি এবিভিপিরা সমর্থন জানিয়েছে কিংবা এবিভিপিরাও কি আপনাদের সাথে আছে?
বলা হচ্ছে আপনারা নাম পরিবর্তন করে এবিভিপির ক্যান্ডিডেট।
এবং সেদিন বিজেপির বেশ কয়েকজন সাপোর্ট টাপোর্ট লিডাররাও আপনাদের সাথে জয়েন করতে পারেন আন্দোলন।
শুভেন্দু অধিকারীও বলছেন নবান্ন চলোর কথা।
একই দিনে রয়েছে, হ্যাঁ, একই দিনে।
রাজনৈতিক দল স্বতঃস্ফূর্ত হচ্ছে না।
আচ্ছা, এদিক থেকে প্রশ্ন মোটামুটি একই ধরনের আছে, একসাথেই উত্তর আমি
একটা কথা, শুভেন্দু অধিকারীও বলছেন নবান্ন চলোর কথা একই দিনে, সেটার সঙ্গে কি আপনাদের এই মিছিলটা যৌথভাবে হবে সেরকম কিছু জানিয়েছে? কোথা থেকে শুরু করবেন?
দিদিদের উত্তর এবং আচ্ছা, এই কথাটা আমরা যখনই এই ডাকটা দেওয়া হয়েছিল সাতাশ তারিখ নবান্ন চলো অভিযানে, তখন অনেকে যারা তারা নিজেরাও সেই সব সংগঠনগুলো, ছাত্র সংগঠনগুলো কিংবা রাজনৈতিক দলগুলো, তারা নিজেরাও জাস্টিস চাওয়ার জন্য রাস্তায় নেমেছিল। পরবর্তীকালে যখন দেখা যায় যে এই আন্দোলনের প্রসারতা হচ্ছে, মানুষের মধ্যেও এটি সাড়া জাগাচ্ছে, তো তখন এটাকে এবিভিপি আন্দোলন বলে চালিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা করা হয়েছিল। এবং পরবর্তীকালে আমাদের কাছে যা খবর আছে সেটা এবিভিপি যে ছাত্র সংগঠন আছে সেই ছাত্র সংগঠনের পক্ষ থেকে বলা হয়েছে যে এই আন্দোলনে তারা যুক্ত নয়, কিন্তু তাদের নৈতিক এখানটায় সমর্থন এই আন্দোলনের সাথে আছে। তবে আমি এবিভিপি ছাত্র সংগঠন যারা করে কিংবা অন্য যে সকল রাজনৈতিক দলের পৃষ্ঠপোষককারী ছাত্র সংগঠনগুলো আছে, তাদের সেই সকল তারা সবাই এখানটায় জাস্টিসের জন্য নেমেছে। তো কিন্তু তারা যে মানে জাস্টিসটা কিসের থেকে চাইছি আমরা, প্রশাসন এখানটায় ফেল করেছে। তো জাস্টিস আমাদের দেবে supreme court, ন্যায় বিচার সুপ্রিম কোর্টের আন্ডারে আছে। কিন্তু এই যে ঘটনা পরপর ঘটে যাচ্ছে তার অ্যাকাউন্টেবিলিটি কিংবা লাইবিলিটি তো কাউকে নিতে হবে। বারবার তো এই দায় অন্য সরকার কিংবা রাজনৈতিক ষড়যন্ত্রের নাম দিয়ে আমরা করতে পারি না। এই দায়ভার নেওয়ার জন্যই আমাদের এই আন্দোলন। এখানটায় সমস্ত রাজনৈতিক দলের পৃষ্ঠপোষককারী যে ছাত্র সংগঠনগুলো আছে তারাও যদি আমাদের দাবির সাথে তাদের সহমত পোষণ করে, তারা আমাদের আমরা তাদেরকে আহ্বান জানাবো আমাদের সাথে এখানটায় হাঁটার জন্য।
আগামী দিনে যদি এবিভিপি বা এসএফআই র্যালি করে আরজিকরের এই প্রতিবাদ নিয়ে, তখন কি আপনারা তাদের সঙ্গে যোগদান করবেন?
আমরা সাতাশ তারিখে নবান্ন চলো অভিযান করছি, আপাতত ঘোষিত কর্মসূচি আমাদের সাতাশ তারিখে।
এরপরে
এরপরে আমরা যদি দেখি তারা আমাদের সাথে যোগদান করছে, অবশ্যই আমরাও তাদেরকে এখানটায় যোগদান করব। কেন করবো না? তারাও ছাত্র সংগঠন এবং তারা একটা, এটা ভাব, একটা চিন্তা করুন, তারা যে যে সংগঠনের নাম বলছেন এবিভিপি কে বাদ দিয়ে, এবিভিপি রাজনৈতিক দলের কোনো পৃষ্ঠপোষক সংগঠন নয়, কিংবা এই যে S F I Student Federation of India কিংবা ছাত্র পরিষদ কিংবা তৃণমূল ছাত্র পরিষদ, এটা সমস্ত কোনো রাজনৈতিক দলের পৃষ্ঠপোষক। তো তাদের একটা বাধ্যবাধকতা আছে, তারা আসল প্রশ্নটা করতে চাইছে না। তো আমরা ছাত্র সমাজের নাম দিয়ে আসল প্রশ্নটা করতে চাইছি, তারা যদি চায় আমাদের সাথে যোগ হতে পারে।
কিন্তু
বন্ধুরা, দেখলেন তিন মূর্তিকে এবং তাদের উত্তর শুনলেন। অবশ্যই করে এটা নিয়ে তো একটা ভালো রকমেরই আলোচনা চলছে এবং যথেষ্ট যে ইম্প্যাক্টফুল হবে সেটা রেসপন্স দেখেই বোঝা যাচ্ছিল। কিন্তু আজকে যেভাবে দক্ষ হাতে তারা সাংবাদিক সম্মেলনটা সামলালেন, তাতে একটা কথাই বলা যেতে পারে, সত্যিই শিক্ষিত সমাজ এবার পথে নামছে এবং কেন সারা পশ্চিমবঙ্গের মানুষ এই আন্দোলন নিয়ে উদ্বেলিত হয়েছে সেটাও যেন আজকে তারা প্রমাণ করে দিলেন। নমস্কার, priyo bandhu মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyo bandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যেটা যেটা খবর পাচ্ছি, মানে এখানে নামগুলো আপনারা শুনলেন, তবে অডিওটা সেই সময় একটু অসুবিধা ছিল। তো আমি যেটা পেলাম তিনজনের নাম, একজন হচ্ছেন প্রবীর দাস, একজন হচ্ছে শুভঙ্কর হালদার, আর একজন হচ্ছেন সায়ন লাহিড়ী। যিনি বক্তব্য রাখছিলেন তিনি সায়ন লাহিড়ী। তিনজন তিন ছাত্র এবং সেখানে একের পর এক কোশ্চেন ধেয়ে আসছিল তাদের দিকে। প্রথমেই ওই সাংবাদিক বন্ধুটি বলে দিলেন, আপনাদের দেখে তো ছাত্রই মনে হচ্ছে না, মানে চটিচাটা সাংবাদিক কেন বলা হয়, শুভেন্দুবাবু কেন বলেন, এই প্রশ্নগুলো দেখলেই বোঝা যায়। বা পুলিশের পারমিশন নিয়েছেন, কেন পুলিশের পারমিশন তারা নেননি, নৈতিকতার জায়গাটা যে পুলিশ মন্ত্রীর বিরুদ্ধেই আমরা পদত্যাগ চাইছি, তাহলে আবার পুলিশের পারমিশন চাইবার পুলিশ সেই পারমিশন নেবে। যাক, খুব ভালোভাবে এটা হ্যান্ডেল করলো এবং সত্যিই যে শিক্ষিত সমাজের হাতে এই আন্দোলনটা রয়েছে সেটা দেখে খুব ভালো লাগলো। আগেই আপনাদের জানিয়েছিলাম যে একটার সময় কলেজ স্কোয়ার সেইখান থেকে শুরু হবে এবং আর একটা অংশ, মানে দুটো পার্ট থেকে হবে, একটা কলেজ স্কোয়ার থেকে দুপুর একটার সময়, আর অন্যদিকে সাঁতরাগাছি থেকেও ওই একই সময় দুদিক থেকে দুটো মিছিল আসবে নবান্নের দিকে। সুতরাং যারা আসতে চান হয় কলেজ স্কোয়ার কিংবা এই সাঁতরাগাছিতে গিয়ে তারা যার যার সুবিধা মতো সেখানে গ্যাদারিং করতে পারে। এবার আর একটা খবর আমি পেলাম যেটা কিন্তু মারাত্মক, সেটা হচ্ছে যে প্রথমে কালকে supreme court এ এই রাজ্য সরকার ছুটে গিয়েছিল, সেখান থেকে তো কোনো রকম এই আন্দোলনকে আটকানো হয়নি। আজকে হাইকোর্টেও চেষ্টা করেছিল, সেখান থেকেও এই আন্দোলনের হাত পা বেঁধে দেওয়া হয়নি। ফলে সাতাশ তারিখ যদি mamata banerjee ছাব্বিশ তারিখের মধ্যে পদত্যাগ না করেন, তাহলে সাতাশ তারিখ এই এই আন্দোলনটা হচ্ছে, নবান্ন চলো হচ্ছে। আর ছাব্বিশ তারিখ যে তিনি পদত্যাগ করবেন না সেটা যেন আজকে বুঝিয়ে দিলেন। সারা পশ্চিমবঙ্গের সারা পশ্চিমবঙ্গের যেখানে যত একদম উঁচুতলা থেকে নিচুতলা থেকে নিচুতলা অবধি পুলিশ আছে, মানে কনস্টেবল থেকে শুরু করে একদম ওসি, এসপি, সব র্যাঙ্কের সমস্ত অফিসারকে ছাব্বিশ তারিখ বিকেল চারটের সময় পশ্চিমবঙ্গের হাওড়াতে শরৎ সদনে ডেকে নেওয়া হয়েছে, মানে টিম ফিম করে এটাকে আটকানো হবে। এবার দেখুন, এটা একটা শান্তিপূর্ণ আন্দোলন করা হবে বলে জানানো হয়েছে এবং যেভাবে ছাত্র সমাজ এগিয়ে এসছে এটা কিন্তু শান্তি শান্তিপূর্ণ আন্দোলনই হবে। তার পাশাপাশি শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারাও এই মিছিলে পা মেলাবেন এবং সবথেকে বড় কথা, পুলিশকেও কিন্তু এই আন্দোলনে পা মেলানোর ডাক দেওয়া হয়েছে, কেননা এই লড়াইটা জাস্টিসের লড়াই। কিন্তু যেভাবে mamata banerjee ভয় পেয়ে গেছেন এবং পুলিশ ফোর্সকে ডিপ্লয় করে এই এই শান্তিপূর্ণ আন্দোলনকে ছারখার করার চেষ্টা করছেন, তারপর সত্যিই কি আর নৈতিকভাবে তার ওই গদিটায় বসে থাকার কোনো অধিকার আছে? এই প্রশ্নটাও কিন্তু আজকের পর থেকে উঠে গেল। অনেকেই এটা নিয়ে খুব এক্সাইটেড আছেন এবং খুব ভালো রেসপন্স পাচ্ছি। আমরা যখন এটা নিয়ে কথা বলছি, আমি বিশেষ করে, তখন আমার যারা দর্শক বন্ধু আছেন আপনারা অনেকেই জানাচ্ছেন যে অবশ্যই সেদিনকে আসবেন, অনেকে ফোন করছেন, হোয়াটসঅ্যাপ করছেন, খুব ভালো লাগছে। অবশ্যই করে আসুন একটা দিন। যারা মনে করছেন যে কি হবে আর ওটা করে কি সত্যিই পদত্যাগ করানো যাবে, এই ডাউটটা যে মনের মধ্যে আছে, আচ্ছা আপনি বাড়িতে বসে থেকে এই পদত্যাগটা করাতে পারবেন? আবার বলছেন পদত্যাগটা করিয়ে কি হবে? পদত্যাগটা না করিয়ে এই বাংলাটা কোনোদিন ঠিক হবে? যদি আপনার মনে হয় আপনি বাড়িতে বসিয়ে থেকে ওনাকে পদত্যাগ করিয়ে দেবেন বা পদত্যাগ না করিয়ে বাংলাটাকে বদলে দেবেন, তাহলে বাড়িতে বসে থাকুন, আপনার কোনো কিচ্ছু করার দরকার নেই। তবে হ্যাঁ, একটা কথা বলবেন না, ওই দুপুরবেলা মাংস ভাত খেয়ে ঢেকুর তুলতে তুলতে একটা সুখ নিদ্রা দেওয়ার আগে এই বাংলার কিচ্ছু হলো না, আপনি এই বাংলাটাকে বদলাবার জন্য কিছু করেছেন কি, সেইটাকে ভেবে দেখুন। গোটা বাংলা কিন্তু জাগছে। আপনি আসুন না আসুন, বাংলা শুভবুদ্ধি সম্পন্ন বাংলা সেদিন কিন্তু নবান্নের দিকে হেঁটে যাবে এবং নেতৃত্ব দেবে এই শিক্ষিত ছাত্ররা। কি বলবেন বন্ধুরা? অবশেষে তো সামনে এলেন তিন মূর্তি এবং তাদের বক্তব্য রাখলেন, সাংবাদিকদের হ্যান্ডেল করলেন। দেখে কি মনে হলো? যদি এদের এই সাংবাদিক বৈঠক নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।